তুমি কি এখন বিশ্বাস করছো এই কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে? সুবহানাল্লাহ। রসুল আমাকে এভাবে বলেছেন। এক ইহুদি ও মুসলিম হযরত ওমর ফারুকের খেদমতে এসে বললেন, আমিরুল মুমিনিন, আমি ইসলাম গ্রহণ করব, ঈমান আনব, আমাকে মেহেরবানি করে আপনি ইসলামের মধ্যে দাখিল করে নিন, আমাকে কলমা পড়িয়ে দিন। সুবহানাল্লাহ, স্বেচ্ছায়। তো হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি মুসলমানের অন্তর্ভুক্ত হয়ে গেল। যেহেতু হযরত ওমর ফারুকের হাতে ইসলাম গ্রহণ করেছেন, হযরত ওমর ফারুক একজন সাহাবী, সাহাবীর সাথে যখন তার সাক্ষাৎ হলো, সেই ব্যক্তি তাবেঈর মর্যাদা পেয়ে গেল। সুবহানাল্লাহ। যারা ঈমানের সাথে রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ পেয়েছেন তারা সাহাবী, আর যারা ঈমানের সাথে সাহাবীদের সাক্ষাৎ পেয়েছেন তারা তাবেঈ। তো এই ব্যক্তিটিও তাবেঈ হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির কাছ থেকে একটু কৌতূহল বশত জিজ্ঞেস করলেন, জানতে চাইলেন যে তুমি যে ইসলাম গ্রহণ করলে, মুসলমান হয়ে গেলে, কোন কাজটি দেখে বা কোন কারণে তুমি এই ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছ, দিন গ্রহণের প্রতি তুমি উদ্বুদ্ধ হয়েছ, কোন বিষয়টি তোমাকে আকৃষ্ট করেছে, এটা জানতে চাইলেন। সে তো ইসলাম গ্রহণ করে ফেলেছে, মুসলমান হয়ে গেছে, তাবিয়া হয়ে গেছে, এটা কৌতূহল বশত জিজ্ঞাসা করলেন হযরত ওমর ফারুক, ইসলামের কোন সৌন্দর্য তোমাকে আকৃষ্ট করেছে? তখন সেই সেই ন মুসলিম তাবি কি জবাব দিচ্ছেন? সে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের তিনটি কথাকে আমি সামনে রেখে আজকে ঈমান এনেছি। সুবহানাল্লাহ। তিনটি কথা কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা মুআজ্জামায় কাফিররা থাকতে দিল না, জুলুম অত্যাচার সব কিছুর যা করার সব কিছু করল মক্কার কাফেররা। অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পেয়ে রসুল সাহাবীদেরকে নিয়ে মক্কা মুআজ্জামা থেকে মদিনা মুনাওয়ারায় হিজরত করে চলে আসলেন। মদিনায় হিজরত করে চলে আসলেন। মদিনা শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিন, আল্লাহর হুকুম আহকাম, আল্লাহর বিধান মোতাবেক সমাজ রাষ্ট্র পরিচালনা করছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু মক্কা কাফেরদের হাতে রয়ে গেল, ইসলামের আলো মক্কায় পৌঁছতে পারেনি, ইসলামী হুকুমত মক্কায় প্রতিষ্ঠা লাভ করেনি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই মক্কা মুআজ্জামা এক সময় বিজয় বিজয় বিজিত হবে মুসলমানদের হাতে, মক্কা বিজয় হবে এবং মক্কার মধ্যেও ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে। সুবহানাল্লাহ। তো ওই নও মুসলিম বলছেন, রসুল বলেছেন মক্কা বিজয় হবে, আমি অপেক্ষায় ছিলাম রসুল যে এই কথাটি বললেন মক্কা বিজয় হবে, এটা সত্য কিনা। আমি অবশেষে লক্ষ্য করলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় দুনিয়ায় থাকতেই অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়ে গেল। সুবহানাল্লাহ। আমি বুঝতে পারলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অবশ্যই অবশ্যই সঠিক। সুবহানাল্লাহ। রসুল যে ভবিষ্যৎবাণী করেছেন এটা তো গায়েবের বিষয়, ভবিষ্যতে কি হবে না হবে দুনিয়াবি কোনো উপায় উপকরণ ছাড়া যে বিষয়গুলি বলা যায় জানা যায় সেগুলিকে বলা হয় গায়েব। তাহলে রসুল এখানে মক্কা বিজয় হবে এই খবরটি অনেক আগে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এবং একজন অমুসলিম বিশ্বাস করেছিলেন যদি তিনি নবী হন তার কথা অবশ্যই সত্য হবে। এতদিন পরে এসে সেই সত্যতা পেয়েছে। ওই নও মুসলিম আবার বলল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বলেছিলেন, বলেছিলেন একটা সময় ইরান বিজয় হবে। ইরানেও তখনও ইসলামী সাম্রাজ্য বিস্তৃত হয়নি, ইরানও মুসলিমদের দখলে ছিল। হযরতে সৈয়দুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে ইরান মুসলিম খেলাফতের অন্তর্ভুক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। ইরানও বিজয় হয়ে গেল। হযরতে ফারুক আজমের সময়ে তো ইসলামী সাম্রাজ্য বিস্তৃতি লাভ করেছিল, বিশাল ইসলামী খেলাফতের অধীনস্থ হয়েছিল বিশাল এলাকা। সেই এলাকার মধ্যে একটি ছিল ইরান। তখন ওই নও মুসলিম বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন ইরান বিজয় হবে, আমি সেটার অপেক্ষায় ছিলাম। আসলে রসুল যে বলেছেন ইরান বিজয় হবে, আসলে হবে কিনা, কিন্তু আমি লক্ষ্য করলাম হে আমিরুল মুমিনিন, আপনার খেলাফতকালীন সময়ে ইরানও আপনার খেলাফতের অধীনস্থ হয়েছে। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় আগে দুনিয়ায় আমাদের চর্মচক্ষুর সামনে থাকতে যখন যে মন্তব্য করেছিলেন, এতদিন পরে এসে দেখি সেই কথাটিও সত্যে বাস্তবায়িত হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই দুইটি বিষয় আমি সত্য পেয়ে গেছি।
এই দুইটি বিষয় সত্য পেয়ে আমি আপনার হাতে ইসলাম গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। আরো একটি কথা রসুল আমাকে বলেছিলেন, সেটার জন্য আমি অপেক্ষায় আছি। সেটা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন, মানুষ দুনিয়ায় বসবাস করার পরে একটা সময় হবে মানুষ মারা যাবে। মারা যাওয়ার পরে আলমে বরজখ, যেটা কবর জীবন, কবর জীবনের পরে কিয়ামতের ময়দানে সবাই উত্থিত হবে। সেখানে আল্লাহ পাক বিচার ফয়সালা করবেন। তখন আমি, ওই নও মুসলিম বলছে, আমি তাচ্ছিল্য বড় বলেছিলাম, হে রসুল, আপনি যেটা বলছেন এটা আমার বিশ্বাস হচ্ছে না, এটা কিভাবে হয়? মানুষ কখন মরে যাবে, মরে যাওয়ার পরে কবর কবরস্থ করলে মানুষের শরীর, দেহ, হাড় গোড় এগুলো পচে যাবে, গলে যাবে, নষ্ট হয়ে যাবে, মাটিয়ে খেয়ে ফেলবে। এই মানুষগুলি আবার কখন লক্ষ বছর পরে, হাজার বছর পরে, কোটি বছর পরে আবার কখন কিয়ামতের ময়দানে আবার উত্থিত হবে, আমি এই কথা বিশ্বাস করি না। অন্য মুসলিম বললাম, আমি রসুলকে এটা কথা বলেছিলাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আমার হাত ধরে বললেন এইভাবে, আমার হাত ধরে এইভাবে উঁচু করে বললেন, ওই কিয়ামতের ময়দানে আমি তোমাকে এই হাত ধরে এইভাবে বলবো, তুমি কি এখন বিশ্বাস করছো এই কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে? সুবহানাল্লাহ। রসুল আমাকে এভাবে বলেছেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে আমি তোমার হাত ধরে এভাবে উঁচিয়ে বলবো যে দেখতে পাচ্ছ তুমি কিয়ামত কায়েম হয়ে গেছে, এখন কি তুমি বিশ্বাস করো? রসুল আমাকে এই কথাটি বলেছিলেন। তো এটা তো এখানে এখন বাস্তবায়ন হওয়ার, এখন দেখার তো সুযোগ নেই, এটা তো কিয়ামতের দিনের কথা রসুল বলেছেন। দুইটি আমি সত্য পেয়েছি, এই সত্যটির জন্য আমি কিয়ামতের ময়দানের জন্য অপেক্ষা করছি। সুবহানাল্লাহ। তখন ফারুক আজম বললেন, তুমি তো বুঝতে পারো নাই, রসুল যে তোমার হাত ধরে উঁচিয়ে বলেছিলেন, এইভাবে হাত উঁচিয়ে আমি তোমাকে বলবো কিয়ামতের দিনে কিয়ামত কায়েম হয়ে গেছে, তুমি কি দেখতে পাচ্ছ? এটার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করেছেন তুমি এক সময় মুসলমান হবে। সুবহানাল্লাহ। এই ব্যক্তি বলল, হে ফারুক আজম, এটা কিভাবে বুঝলেন আপনি? আমা আমি যে ইসলাম গ্রহণ করবো এটা কিভাবে, এর মধ্যে ইশারা আছে? তখন ফারুক আজম বললেন, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি হাতে তোমার হাত ধরেছেন, হাতকে উপরে উঁচিয়ে ধরেছেন, সেই ব্যক্তি কখনো জাহান্নামী হতে পারে না। সুবহানাল্লাহ। রসুল যেহেতু তোমার হাত ধরেছেন, এই জন্য এটা নিশ্চিত হয়ে গেছে তুমি অবশ্যই জান্নাতি। তো তুমি জান্নাতি হওয়ার জন্য তো তোমাকে ঈমান আনতে হবে, তুমি মুমিন হতে হবে। রসুলুল্লাহর সেই কথার বাস্তবায়ন আজকের দিনে হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তাহলে রসুলের এই যে বিষয়গুলি, এগুলি হচ্ছে গায়েবের বিষয়। তো গায়েবের বিষয়, মক্কা বিজয় হবে, ইরান বিজয় হবে, এই মানুষটি ইমানদার হবে, এগুলি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগুলি সব কিছু গায়েবের বিষয়। সুবহানাল্লাহ। তো গায়েবের বিষয় রসুল এগুলি জানলেন কিভাবে? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়গুলি সব জানিয়ে দিয়েছেন। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলি সব জেনে ফেলেছেন। সুবহানাল্লাহ।